Hey everyone, good morning. আকাশটা জাস্ট দেখো, জাস্ট ওয়াও, অসম, মানে এত সুন্দর লাগছে, মানে যেন দেখতেই থাকি। তো আজকে আমাদের সুইট মিতা কাকিমা তাদের বাড়িতে আমাকে ইনভাইট করেছে, যদিও রিজনটা টোটালি হাইড করে গেছে, কি জন্য ইনভাইট করেছে। তো স্নান টান করে পূজা পাঠ করে আমি বেরিয়ে গেলাম মিতা কাকিমাদের বাড়ির উদ্দেশ্যে। তো দেখতে পাচ্ছ রোদেতে আমার পুরো চিড়ে ভাজার মতো সিচুয়েশন হয়ে গেছে, রাস্তাঘাটে একটাও কোনো লোকজন নেই। তো অবশেষে আমি বাড়িতে পৌঁছে গেলাম। তো কাকিমাদের বাড়িতে টোটালি গিয়ে তো আমি সারপ্রাইজ হয়ে গেলাম, কারণ আজকে আমাদের কিউট বোনু জাগৃতির বার্থডে সেলিব্রেশন চলছে। আর ডেকোরেশন তো সিম্পল আর সুইট, খুব সুন্দর হয়েছে। ইয়া মস্ত বড় একটা কেক চলে এসেছে, কেকটা হলো নৌকা কেক। আর কেক কাটার পর বুনু আমার গালেতে তার কেকে ক্রিমটা একটু দিয়ে দিল, কারণ এগুলো ট্রেন্ডিং এ চলছে। এরপর আমি একটুখানি ভেপুটা বাজিয়ে নিলাম, যেটা রথের মেলাতে আমার বুনু কিনেছে। তো একটু বাজানোর পর আমরা সবাই মিলে একটু মস্তি করলাম, একটু চকলেট ফকলেট ছোড়াছুড়ি খাওয়া খাই চললো। এরপর আমরা কিছু পিক টিক তুললাম, তোলবার পর আমাদের সুইট বুনু খেতে বসে যাবে। তো দেখতেই পাচ্ছ বুনু এত এত খাবার নিয়ে খেতে বসেছে, নজর না লাগে। তো এই সব কিছু রান্না কিন্তু আমাদের সুইট মিতা কাকিমা নিজের হাতে করেছে, আর তাকে হেল্প করেছে আমাদের কাকু। এই দেখতেই পাচ্ছ এত ভেজ খাবার, এত ভেজ খাবার খেয়ে আমার পেটের অবস্থা পুরো খারাপ হয়ে গেছে, পুরো পেট ভর্তি গেছে। তারপর তো আছে ননভেজ খাবার, মিষ্টি, পায়েস, কোল্ড ড্রিঙ্কস বাগেরা বাগেরা। তো এত কিছু রান্না কিন্তু এত সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছে, ডিলিশিয়াস। আর এই রান্নাগুলো কিন্তু সব মিতা কাকিমা নিজের হাতে করেছে। কাকিমার তো হাতের রান্না লাজবাব, এত টেস্টি, এত টেস্টি, রেস্টুরেন্টও ফেল হয়ে যাবে, এত সুন্দর খাবার রান্না করে। তো এরপর আমরা খাওয়া দাওয়া করার পর সবাই মিলে বসে একটু গল্প গুজব করলাম, কিছু পিক তোমাদের জন্য দিলাম। বাই, টাটা, নমস্তে, মিলছে আবার নেক্সট ভিডিওতে। Take care.